ট্রেইলার নাকি হাইলাইটস দেখেছেন? আপাত দৃষ্টিতে ট্রেইলারই মনে হবে। সিলেটের একাডেমি মাঠে এভাবেই আগুন ছড়া বোলিং করেছেন টাইগার দুই পেসার হাসান মাহমুদ এবং Nahid Rana. লাল বলে যেটাকে পারফেক্ট বোলিং বলা যায়, ব্যাটারদের রীতিমতো অগ্নি পরীক্ষা নিয়েছেন হাসান এবং রানা। গতি সুইং দিয়ে ব্যাটারদের বোকা বানিয়ে ছেড়েছেন। নেট সেশনে স্বস্তির সময় কাটাতে পারেননি টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অন স্ট্যাম্প কিংবা আউটসাইড স্ট্যাম্প, মোটামুটি সব জায়গায় ব্যাটারদের টেস্ট নিয়েছেন বোলাররা। শান্তকে তো একবার নিজের উপর বিরক্ত হতে দেখা যায়। হাসান মাহমুদের বলে আউটসাইড এজ হয়ে উইকেটের পেছনে বল চলে যায়। এমন ডেলিভারিকে ড্রিম ডেলিভারি বলা যায়। শুধু শান্তই নন, বিশ্বের যে কোনো ব্যাটারই এমন বোলিংয়ের সামনে আভিশ্বাস হতে পারেন। সাদা বলের চেয়ে লাল বলে বেশি সুইং পেয়ে থাকেন পেসাররা, আর সেটাই কাজে লাগিয়েছেন হাসানরা। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজ সামনে রেখে সোমবার থেকেই লাল বলে অনুশীলন শুরু করেছে নাজমুল হোসেন শান্তর দল। সাদা বলে ঢাকা প্রিমিয়ার লিগে বেশ কয়েকদিন ব্যস্ত সময় পার করেছেন ক্রিকেটাররা। রেড বলে মানিয়ে নিতে তাই একটু সময় লাগছে জাকির হাসানদের। গতির সঙ্গে নিজেদের মানিয়ে নিতে কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে ব্যাটারদের।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পেসারদের খেলতে সমস্যা হচ্ছে দেখে এগিয়ে আসেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ক্রিকেটারদের কাছ থেকে দেখবেন আর সমস্যায় পড়লে ছুটে আসবেন। ক্রিকেটারদের সঙ্গে সালাউদ্দিনের এই ছবি অনেক পুরনো। জিম্বাবুয়েকে হালকাভাবে নিচ্ছে না টিম ম্যানেজমেন্ট কিংবা টাইগাররা। এমন ছবি বলে দেয় কতটা সিরিয়াস দুই টেস্ট নিয়ে। মাত্র এক টেস্টের জন্য স্কোয়াডে নাহিদকে রাখা হয়েছে। হাসানের সঙ্গে জুটি বেঁধে বোলিং করেছেন অনুশীলনে। প্রথম টেস্টে এই জুটিকে দেখা যাওয়ার জোর সম্ভাবনা আছে। নাহিদের গতির সঙ্গে হাসানের অ্যাকুরেসি পারফেক্ট জুটি বললেও বোধহয় কম বলা হবে। অনুশীলনেই একরকম হুঙ্কারি দিয়ে রেখেছেন টাইগার পেসাররা। ঘরের মাঠে বাংলা ওয়াশ করার মিশনে super serious team Tigers. Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল, cricket97।